হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো ফাইনালি কিন্তু আমার চ্যানেলে মনিটাইজেশন পেয়ে গেছি, আর এটা শুধু সম্ভব হয়েছে তোমাদের সাপোর্ট এবং ভালোবাসার জন্য। সো তোমাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, তোমাদের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক বেশি ভালোবাসা। সো আজকে এই ভিডিওতে আমার জীবনে ঘটে যাওয়া কিছু গল্প শেয়ার করতে যাচ্ছি। জানি এই ভিডিওতে এতটা ভিউ আসবে না, কারণ আমি তো কোনো জনপ্রিয় ম্যান না। সো তবুও যারা আমার ভালোবাসার মানুষ আছে অবশ্যই তারা এই ভিডিওটা দেখবে, আর যারা নতুন ইউটিউবার বা ইউটিউবে আসতে চাও তাদের জন্য এই ভিডিওটা অনেকটা প্রয়োজনীয় আমি বলে মনে করি। সো গাইস, প্রথমে আসি আমার ডিভাইসের দিকে। আমার ডিভাইসের নাম হলো সিম্ফনি অ্যাটম 4, আর এই ফোনের র্যাম রোম হলো 332। এটা দিয়ে কিন্তু আজকে আমি আমার চ্যানেলে মনিটাইজেশনটা অন করেছি। এটা অন্য কোনো ফোন দিয়ে আমি কোনো কাজ করি নাই। আমার চ্যানেলে মনিটাইজেশন অন করার জন্য আমাকে অনেক অনেক কষ্ট করতে হয়েছে। দীর্ঘ অনেকদিন কষ্ট করার পর ফাইনালি কিন্তু আমার চ্যানেলে মনিটাইজেশন পেয়ে গেছি। আর একটা ইউটিউব চ্যানেল মনিটাইজ করা এত সহজ নয়, যারা করে একমাত্র তারাই বোঝে কতটা কষ্ট করতে হয়, কতটা ভিডিও আপলোড করতে হয়। আর এখানে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করা অনেক কঠিন। সাবস্ক্রাইবার তো কমপ্লিট হয়ে যায়, এই ওয়াচ টাইম কমপ্লিট করা কিন্তু অনেকটা কঠিন হয়ে যায়। আমার চ্যানেলে দেখতে পারছো 16,400 প্লাস সাবস্ক্রাইবার রয়েছে, তবুও কিন্তু আমার চ্যানেলে মনিটাইজ ছিল না। সো ফাইনালি আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে। অনেকে তো আমাকে অনেক কথাই বলে, আমি যে ফোনে এরকমভাবে ভয়েস ওভার করে, অনেকে বলে পাগল বলে কি কার সাথে কথা বলে বা পাগলে কি করতেছে এইগুলা। সো আমি এগুলো কানে না নিয়ে আমি কিন্তু আমার মতো প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাচ্ছি। সো আজকে হয়তো ভিডিওতে ভিউ নাই, এমন একদিন আসবে যখন সবাই আমাকে চিনবে, জানবে এবং ভিডিওতে ভালো ভিউ আসবে। হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলি, কখনো হার মানা যাবে না, সফলতা একদিন আসবে। তোমার যদি লক্ষ্য স্থির থাকে এবং সে অনুযায়ী যদি কাজ করে যাও, অবশ্যই সফলতা একদিন আসবে। যারা সফল হয়েছে তারা কোনো না কোনো বাধা অতিক্রম করার পরে সফলতা পেয়েছে। তুমিও সফল হতে পারবা যদি তুমি তোমার লক্ষ্য স্থির রাখতে পারো এবং সেই অনুযায়ী কাজ করে যেতে পারো, তুমিও একদিন সফলতা অর্জন করতে পারবা। আর আশেপাশে কিন্তু অনেক লোকে অনেক কিছু বলবে, সেগুলো কানে না নিয়ে তোমাকে কাজ করে যেতে হবে, কারণ কোনো লোক চায় না যে সে ভালো হোক, সে আমার থেকে উপরের দিকে যাক। গাইস, আরেকটা কথা, সকল কিছু যদি তোমার সাথে বেইমানি করে, এই পরিশ্রম কখনো তোমার সাথে বেইমানি করবে না। এই পরিশ্রম দ্বারাই তুমি সাফল্য অর্জন করতে পারবে। তোমরা অনেকে ভাবো এই ইউটিউব কন্টেন্ট ক্রিয়েশন বা কন্টেন্ট ক্রিয়েশন জীবন একদম সুখের। না ভাই, এটা এতটা সুখের না, কারণ তোমাকে সারাদিন পরিশ্রম করতে হবে, ভিডিও আপলোড করতে হবে, ভিডিও বানাতে হবে, ভয়েস ওভার, এডিটিং, অনেক কাজ, এদের এভরিথিং তোমার মাথা একদম হ্যাং হয়ে যাবে। আমি কিন্তু এই ইউটিউবটাকে সিরিয়াসলি ভেবে নিয়েছিলাম। এখন হয়তো ভিডিও কম আপলোড করি, কারণ একটু পড়ালেখার চাপ পড়ে গেছে, সামনে এসএসসি পরীক্ষা। সো আমি কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করার চেষ্টা করি। বিশ্বাস করো ভাই, আমার কোনো স্টুডিও নাই আর কোনো কিছুই নাই, আমি শুধুমাত্র ফোনটা নিয়ে আমি এই ভিডিওটা আপলোড করি বা ভিডিও বানাই। তবুও কিন্তু আমার অনেক কষ্ট লাগে না, কারণ আমি চাই যে আমি এইখান থেকে কিছু একটা করি। আর আমার ছোটবেলা থেকে স্বপ্ন আমি একটা ইউটিউবার হবো, আমাকে অনেকে চিনবে, অনেকে জানবে, আমি ভালো কিছু করতে পারবো, আর আমি তাদেরকে বিনোদন দিতে পারবো অথবা কিছু একটা করতে পারবো তাদের জন্য। সো গাইস, আরেকটা কথা তোমাদের বলি, আর আমার ফ্যামিলি কিন্তু ওরকমভাবে আমাকে ব্যাকআপ দিতে পারে না, কারণ আমার ফ্যামিলি হলো গরিব। তারা কিন্তু আমাকে সাধারণত ওয়াইফাই বিলটা দিয়ে থাকে মাসে মাসে। আমি তাদেরকে এইটাই জানাই যে তাদেরকে আমি কিছু একটা দিতে পারবো।
আর গাইস আমার কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়, কারণ ফোনটা আমার লো ডিভাইসের। আমি চাই যে একটা ফোন কিনে আমি ভালো করে ভিডিও বানাবো তোমাদের মাঝে। সো ফোনটা কিন্তু একটু সময় লাগবে। সো তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা খুবই দরকার আমার এখন। তোমরা আশা করি এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে দিবা। আর গাইস তোমাদেরকে এটাও বলি যে এইগুলো কন্টেন্ট ক্রিয়েশন বা ইচ্ছা শক্তি থাকলে আর কিছু লাগে না। আমি কিন্তু এই ইচ্ছা শক্তির মাধ্যমে আজকে এতগুলো সাবস্ক্রাইবার, এতগুলা মানে ওয়াচ টাইম কমপ্লিট করতে পারছি। সো আমি আরও এগিয়ে যেতে চাই, তোমাদের ভালোবাসা অ্যান্ড সাপোর্ট সবসময় আমার দরকার। আর গাইস আমার বিষয়ে আরো ভালো করে জানাবো আমার 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হলে। সো ওই পর্যন্ত তোমাদের ওয়েট করতে হবে। সো গাইস তোমরা যারা যারা আমার সাথে গেম প্লে করতে চাও, অ্যাড হতে চাও, তারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাও, আমি প্রত্যেককে ইনভাইট পাঠিয়ে দিব এবং তাদের সাথে গেম প্লে করব। আর হ্যাঁ গাইস তোমাদেরকে আরেকটা কথা বলতে চাই, মনিটাইজেশন উপলক্ষে কিন্তু আমি একটা ছোটোখাটো গিভওয়ে করবো তোমাদের। সো গিভওয়ে ভিডিওটা কালকে আসবে, তাই বলছি ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কালকে আমার চ্যানেলটা আবার ভিজিট করো, তখন কিন্তু লাস্টের ভিডিওতে তোমরা বুঝতে পারবা যে কি গিভওয়ে করবো। আর গিভওয়ে উইনার কিন্তু একজন লাকি সাবস্ক্রাইবারই হবে, তাই তোমরা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিও দেখার জন্য খোদা হাফেজ।